আজ পড়ে শোনাব সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প বঙ্কুবাবুর বন্ধু বঙ্কুবাবুকে কেউ কোনোদিনও রাগতে দেখেননি সত্যি বলতে কি তিনি রাগলে যে কীরকম ব্যাপারটা হবে কি যে বলবেন বা করবেন তিনি সেটা আন্দাজ করা ভারী শক্ত অথচ রাগবার যে কারণ ঘটে না তা মোটেই নয় আজ বাইশ বছর তিনি কাপুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল ও বাংলা পড়িয়ে আসছেন এর মধ্যে কত ছাত্র এলো গেল কিন্তু বঙ্কুবাবুর পিছনে লাগা ব্ল্যাকবোর্ডে তার ছবি আঁকা তার বসবার চেয়ারে গাবের আঠা মাখিয়ে রাখা কালী পুজোর রাতে তার পিছনে ছুচোবাজি ছেড়ে দেওয়া এ সবই এই বাইশ বছর ধরে ছাত্র পরম্পরায় চলে আসছে বঙ্কুবাবু কিন্তু কখনো রাগের নি কেবল মাঝে মাঝে গলা খাঁকড়িয়ে বলেছেন ছি এর একটা কারণ অবশ্যই এই যে তিনি যদি রাগ করে মাস্টারি ছেড়ে দেন তো তার মতো গরিব লোকের পক্ষে এই বয়সে আর একটা মাস্টারি খুঁজে পাওয়া খুবই শক্ত হবে আর একটা কারণ হল ক্লাস ছেলের মধ্যে করে প্রতি বছর ভালো ছাত্র থাকে বঙ্কুবাবু তাদের সঙ্গে ভাব করে তাদের পড়ে এত আনন্দ পান যে তাতেই তার মাস্টারি সার্থক হয়ে যায় এইসব ছাত্রদের তিনি কখনো কখনো নিজের বাড়িতে নিয়ে আসেন তারপর বাটি করে মুরগি খেতে দিয়ে গল্প ছড়ে দেশ বিদেশের আশ্চর্য ঘটনা শোনান আফ্রিকার গল্প মেরু আবিষ্কারের গল্প ব্রেজিলের মানুষকে মাছের গল্প সমুদ্রগর্ভে তলিয়ে যাওয়া আটলান্টিস মহাদেশের গল্প এসবই বঙ্কুবাবু চমৎকার করে বলতে পারেন শনি রবিবার সন্ধ্যাবেলাটা বঙ্কুবাবু যান গ্রামের উকির শ্রীপতি মজুমদারের আড্ডায় অনেকবার ভেবেছেন আর যাবেন না এই শেষবার আর না কারণ ছাত্রদের টিটকিরি গা সওয়া হয়ে গেল বুড়োদের পিছনে লাগাটা যেন কিছুতেই বরদাস্ত হয় না এই বৈঠকে তাকে নিয়ে যে ধরনের থাট্টা তামাশা চলে সেটা সত্যিই মাঝে মাঝে সহ্যের সীমা ছাড়িয়ে যায় এই তো সেদিন দু মাসও হয়নি ভূতের কথা হচ্ছিল বঙ্কুবাবু সচরাচর মুখ খোলেন না সেদিন কী জানি কি হলো হঠাৎ বলে ফেললেন যে তার ভূতের ভয় নেই আজ যায় কোথা এমন সুযোগ কি এসব লোকে ছাড়ে রাত্রে বাড়ি ফেরার পথে বঙ্কুবাবুকে যাচ্ছে তাইভাবে ভাবে হতে হলো মৃত্যুতে তেতুল গাছটার তলায় কে এক লিগলিকে লম্বা লোক ফুসো টুসো মেখে অন্ধকারে তার পিঠের ওপর পড়ল ঝাঁপিয়ে এই আড্ডারই কারো চক্রান্ত আর কি ভয় অবশ্যই পাননি বঙ্কুবাবু তবে চোট লেগেছিল তিন দিন ঘাড়ে ব্যথা ছিল আর সবচেয়ে যেটা বৃষ্টি তার নতুন পাঞ্জাবিটা কালি টালি লেগে ছিঁড়ে ঠিড়ে একাকার হয়ে গিয়েছিল ছাড়টা রে কী রকম রে বাবু এছাড়া ছোটোখাটো পিছনে লাগার ব্যাপার তো লেগেই আছে এই যেমন ছাতাটা জুতোটা লুকিয়ে রাখা পানে আসল মশলার বদলে মাটির মশলা দিয়ে দেওয়া জোর করে ধরে বেঁধে গান গাওয়ানো ইত্যাদি কিন্তু তাও আড্ডায় আসতে হয় না এলে শ্রীপতিবাবু কী ভাববেন একে তো তিনি গায়ের গণ্যমান্য লোক দিনকে রাত করতে পারেন এমন ক্ষমতা তার উপরে আবার তাঁর বঙ্কুবাবু না হলে চলেই না তিনি বলেন একজন লোক থাকবে যাকে নিয়ে বেশ রসিয়ে রগর করা চলে নইলার আড্ডা ডাকো ও বিহারীকে আজকের আড্ডার সুরছিল উচ্চ গ্রামের অর্থাৎ স্যাটেলাইট নিয়ে কথা হচ্ছিল আজই সন্ধ্যায় সূর্য ডোবার কিছুক্ষণ পরেই উত্তর দিকের আকাশে একটা চলন্ত আলো দেখা গেছে মাস তিনেক আগেও একবার ওই রকম আলো দেখা গিয়েছিল এবং তাই নিয়ে আড্ডায় বিস্তর গবেষণা চলেছিল পরে জানা যায় ওটা একটা রাশিয়ান স্যাটেলাইট হটকানা ফসকা এই গোছের কি একটা নাম সেটা নাকি চারশো মাইল ওপর দিয়ে বন বন করে পৃথিবীর চারিদিকে ঘুরছে এবং তার থেকে নাকি বৈজ্ঞানিকরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছেন আজকের আলোটা বঙ্কুবাবু প্রথম দেখেছিলেন তারপর তিনি সেটা নিধু মুক্তারকে ডেকে দেখান কিন্তু আড্ডায় এসে বঙ্কুবাবু দেখলেন যে নিধুবাবু অম্লান বদনে প্রথম দেখার ক্রেডিটটা নিজেই নিয়েছেন এবং সেই নিয়ে খুব পড়াই করছেন বঙ্কুবাবু কিচ্ছু বললেন না স্যাটেলাইট সম্বন্ধে এখানে বিশেষ কেউ কিছু জানেন না তবে এসব কথা বলতে তো আর টিকিট লাগে না বা বললে পুলিশেও ধরে না তাই সবাই ফোরন দিচ্ছেন চণ্ডীবাবু বললেন যাই বলো বাপু এসব স্যাটেলাইট ফ্যাটিলাইট নিয়ে খামাকা মাথা ঘামানো আমাদের শোভা পায় না আমাদের কাছে ও যা সাপের মাথার মনিও তাই কোথায় আকাশের কোন কোনে আলোর ফুটকে দেখেছ তাই নিয়ে খবরের কাগজে লিখছে আর তাই পরে তুমি বৈঠকখানায় বসে পান চিবোতে চিবোতে বাহবা দিচ্ছ যেন তোমারই কীর্তি তোমারই গৌরব হাততালিটা যেন তোমারই না হুম রামকানের বয়সটা কম সে বলল আমার না হোক মানুষের তো সবার উপরে মানুষ সত্য চণ্ডীবাবু বললেন রাখো রাখো যত সব মানুষ না তো কি বাঁদরে বানাবে স্যাটেলাইট মানুষ ছাড়া আর আছে কি নিদু মুক্তার বললেন আচ্ছা বেশ স্যাটেলাইটের কথা ছেড়েই দিলাম তাতে না নয় লোকটোক নেই কেবল একটা যন্তর পাক খাচ্ছে তা সে লাট্টুও তো পাক খায় সুইচ টিপলে পাখাও ঘোরে কিন্তু রকেট রকেটের ব্যাপারটা তো নেহাত ফেললা নয় ভায়া চণ্ডীবাবু নাক সিটকে বললেন রকেট রকেট ধুয়ে কোন জলটা খাবে শুনি রকেট তাও বুঝতাম যদি হ্যাঁ এই আমাদের দেশেই তৈরি হলো গড়ের মাঠ থেকে ছাড়লে সেটা চাঁদে টাঁদে তাগ করে আমরা গিয়ে টিকিট কিনে দেখে এলুম তাও একটা মানে হয় রামকানাই বলল ঠিক বলেছেন আমাদের কাছে রকেটও যা ঘোড়ার ডিমও তাই ভৈরব চক্রবর্তী বললেন ধরো যদি অন্য গ্রহট থেকে কিছু একটা পৃথিবীতে এলো এলেই বাকি তুমি আমি তো আর সেটাকে দেখতে পাবো না তা বটে আড্ডা সবাই চায়ের পেয়ালায় মুখ দিলেন এরপর তো আর কথা চলে না এই অবসরে বঙ্কুবাবু খুব করে একটু কেশে নিয়ে মৃদু স্বরে বললেন ধরুন যদি এইখানেই আসে নিধুবাবু অবাক হবার ভান করে বললেন ব্যাকা আবার কি বলছে হে হ্যাঁ কে আসবে এইখানে কত থেকে আসবে বঙ্কুবাবু আবার মৃদুস্বরে বললেন অন্য গ্রহ থেকে কোনো লোকটোক বৈরাজ চক্রবর্তী তার অভ্যাস মতো বঙ্কুবাবুর পিঠে একটা অভদ্র চাপড় মেরে দাঁত বার করে বললেন বঙ্কু বঙ্কুবিহারী বাহ অন্য গ্রহ থেকে লোক আসবে এইখানে এই গন্ডগ্রামে লন্ডন নয় মস্কো নয় নিউ ইয়র্ক নয় ম্যা কলকাতাও নয় একেবারে এই কাঁকুর গাছি। তোমার তো শখ কম নয় বঙ্কুবাবু চুপ করে গেলেন কিন্তু তার মন বলতে লাগলো সেটা আর এমন অসম্ভব কি বাইরে থেকে যারা আসবে তাদের কাছে তো পৃথিবীতে আসা নিয়ে কথা অত যদি হিসেব করে নাই আসে কাকুর গাছিতে না আসা যেমন সম্ভব আসাও তো ঠিক তেমনই সম্ভব শ্রীপতিবাবু এতক্ষণ কিচ্ছু বলেননি এবার তিনি নড়ে চড়ে বসতেই সকলে তার মুখের দিকে চাইল তিনি চায়ের পেয়ালাটা নামিয়ে রেখে বিজ্ঞের মতো ভারী গলায় বললেন দেখো বাইরের গ্রহ থেকে যদি লোক আসেই তবে এটা জেনে রেখো যে তারা এই পোড়া দেশে আসবে না তাদের তো খেয়ে দেয়ে কাজ নেই আর অত বোকা তারা নয় আমার বিশ্বাস তারা সাহেব এবং এসে নামবে ওই সাহেবদেরই দেশে পশ্চিমে বুঝেছ এ কথায় এক বঙ্কুবাবু ছাড়া সকলেই এক বাক্যে সায় দিলেন চণ্ডীবাবু নিধুমুখ তার কোমরে খোঁচা মেরে ইশারায় বঙ্কুবাবুকে দেখিয়ে ন্যাকা ন্যাকা গলায় বললেন আমার কিন্তু বাবা মনে হয় যে বঙ্কু ঠিকই বলেছে বঙ্কু বিহারীর মতো লোক যেখানে আছে সেখানে আসাই তো তাদের পক্ষে স্বাভাবিক কি বলো হে নিধু ধরো যদি একটা স্পেসিমেন নিয়ে যেতে হয় তাহলে বঙ্কুর মতো দ্বিতীয় মানুষ কোথায় পাচ্ছে শুনে নিধু মুখ তা সায় দিয়ে বললেন ঠিক ঠিক বুদ্ধি বলো চেহারা বলো চাই বলো প্যাকা একেবারে আইডিয়াল রামকানাই বললো একেবারে জাদুঘরে রাখার মতো কিংবা চিড়িয়াখানায় বঙ্কুবাবু মনে মনে বললেন স্পেসিমেন যদি বলতে হয় তো এরাই বা কম কি তো শ্রীপতিবাবু উটের মতো থুদনি আর ভৈরব চক্রবর্তী কচ্ছপের মতো চোখ ওই নিধুমুক্তা ছুঁচো রামকানাই ছাগল চণ্ডীবাবু চামচিকে চিড়িয়াখানায় যদি রাখতে হয় তো বঙ্কুবাবু চোখে জল এলো তিনি উঠে পড়লেন আজ অন্তত আড্ডাটা ভালো লাগবে ভেবেছিলেন হলো না মনটা ভারী হয়ে গেছে আর থাকা চলে না সে কি উঠলে নাকি হে শ্রীপতিবাবু যেন ব্যস্ত হয়ে পড়লেন হ্যাঁ রাত হলো ওই রাত কাল তো ছুটি বসো চা খাও না আজ আসি পরীক্ষার খাতা আছে কিছু নমস্কার রামকানাই বলল দেখবেন বঙ্কুদা আজ আবার অমাবস্যা মঙ্গলবার মানুষ কিন্তু ভূতেরও বাড়া বঙ্কুবাবু আলুটা দেখতে পেলেন বাঁশ বাগানের মাছ বড়া পড়েছে তার নিজের হাতে আলো ছিল না শীতকাল তাই সাপের ভয় নেই তাছাড়া পথও খুব ভালোভাবেই চেনা এ পথে এমনিতে বড় একটা কেউ আসে না কিন্তু বঙ্কুবাবু শর্টকাট হয় বলেই তিনি এই পথে যান কিছুক্ষণ থেকেই তার কেমন জানি একটা খটকা লাগছিল দিনের যে কি জানি একটা অন্য রকম ভাব কিন্তু সেটা যে কী তা বুঝতে পারছিলেন না হঠাৎ খেয়াল হলো যে বাঁশ বনে আর ঝিঁঝি ডাকছে না একদম না সেইটি তফাৎ অন্যদিন যতই বনের ভিতরে ঢোকেন ততই ঝিঁঝির ডাক বাড়ে আজ ঠিক তার উল্টো তাই এমন থমথমে ভাব ব্যাপার কী ঝিঁঝিগুলো সব ঘুমোচ্ছে নাকি ভাবতে ভাবতে হাত বিষে গিয়ে পূব দিকে চোখ যেতেই আলোটা দেখতে পেলেন প্রথমে মনে হলো বুঝি আগুন লেগেছে বনের মধ্যিখানের ফাঁকটায় যেখানে ডোবাটা রয়েছে তার চারপাশের বেশ খানিকটা জায়গা জুড়ে ডালে ও পাতায় একটা গোলাপি আভা তার নিচে ডোবার সমস্ত জায়গাটা জুড়ে উজ্জ্বল গোলাপি আলো কিন্তু আগুন নয় কারণ আলোটা স্থির বঙ্কুবাবু এগোতে লাগলেন কানের মধ্যে একটা শব্দ আসছে কিন্তু সেটা যেন ধরা ছোঁয়ার বাইরে হঠাৎ কানে তালা লাগলে যেমন শব্দ হয় এ যেন ঠিক সেই রকম বঙ্কুবাবুর গা ছমছম করতে থাকলেও একটা অদম্য কৌতূহল বসে তিনি এগিয়ে চললেন ডোবার থেকে ত্রিশ হাত দূরে বড় বাঁশ পেরোতেই তিনি জিনিসটা দেখতে পেলেন একটা অতিকায় উপুর করা কাঁচের বাটির মতো জিনিস সমস্ত ডোবাটাকে আচ্ছাদন করে পড়ে আছে এবং তার প্রায় স্বচ্ছ ছাউনির ভিতর থেকে একটা তীব্র অথচ স্নিগ্ধ গোলাপি আলো বিচ্ছুরিত হয়ে চতুর্দিকের বনকে আলো করে দিয়েছে এমন অদ্ভুত দৃশ্য বঙ্কুবাবুর স্বপ্নেও দেখেননি অবাক বিষ্ময়ে কিছুক্ষণ চেয়ে থাকার পর বঙ্কুবাবু লক্ষ্য করলেন যে জিনিসটা স্থির হলেও যেন নির্জীব নয় অল্প অল্প স্পন্দনের আভাস পাওয়া যাচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসে মানুষের যেমন বুক ওঠে নামে কাছের ঢিবিটা তেমনি উঠছে নামছে বঙ্কুবাবু ভালো করে দেখবার জন্য আরও চারেক এগিয়ে যেতেই হঠাৎ যেন তার শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে গেল আর তার পর মুহূর্তে তিনি অনুভব করলেন যে তার হাত পা যেন কোনো অদৃশ্য বন্ধনে বেঁধে ফেলা হয়েছে তার শরীরে আর শক্তি নেই তিনি না পারেন এগোতে না পারেন পিছোতে কিছুক্ষণ এইভাবে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থেকে বঙ্কুবাবু দেখলেন যে জিনিসটা স্পন্দন আস্তে আস্তে থেমে গেল তার সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সেই অদ্ভুত কানে তালা লাগার শব্দটা তারপর হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেদ করে কতকটা মানুষের মতো কিন্তু অত্যন্ত মিহি গলা চিৎকার এলো মিলিপিপিংখ্রুক খ্রুক বঙ্কুবাবু চমকে থ এ আবার কি ভাষা রে বাবা আর যে বলছে সেই বা কোথায় দ্বিতীয় চিৎকার শুনে বঙ্কুবাবুর বুকটা ধরাশ করে উঠল হু আর ইউ হু আর ইউ এটি ইংরেজি হয়তো তাকেই জিজ্ঞাসা করা হচ্ছে প্রশ্নটা বঙ্কুবাবু ঢোক গিলে বলে উঠলেন আই এম বিহারী দত্ত স্যার বঙ্কু বিহারী দত্ত প্রশ্ন এলো আর ইউ ইংলিশ আর ইউ ইংলিশ বঙ্কুবাবু চেঁচিয়ে বললেন নো স্যার বেঙ্গলি কায়েস তো স্যার একটুক্ষণ চুপচাপের পর পরিষ্কার উচ্চারণে কথা এলো নমস্কার বঙ্কুবাবু হাঁপ ছেড়ে বললেন নমস্কার বলার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন যে তার হাতে পায়ের অদৃশ্য বাঁধনগুলো যেন হতেই আলগা হয়ে গেল তার হাতে পায়ের অদৃশ্য বাঁধনগুলো যেন আপনার হতেই আলগা হয়ে গেল তিনি ইচ্ছা করলেই পালাতে পারেন কিন্তু পালালেন না কারণ তিনি দেখলেন সেই ঢিবির একটা অংশ আস্তে আস্তে দরজার মতো যাচ্ছে সেই খুলে দরজা দিয়ে বেরিয়ে এলো একটা প্রথম মসৃণ মাথা তারপর একটা অদ্ভুত প্রাণীর মতো সমস্ত শরীরটা লিগলিকে শরীরের মাথা বাদে সমস্তটাই একটা চকচকে গোলাপি পোশাকে ঢাকা মুখের মধ্যে কান ও নাকের জায়গায় দুটো করে এবং ফোঁটের জায়গায় একটা ফোঁটো লোম বা চুলের লেশ মাত্র নেই হলদে গোল গোল চোখ দুটো এমনই উজ্জ্বল যে দেখলে মনে হয় আলো জ্বলছে লোকটা আস্তে আস্তে বঙ্কুবাবুর থেকে এগিয়ে এসে তার হাত দিনে দূর থেকে তাকে এক দৃষ্টে দেখতে লাগলো বঙ্কুবাবুর হাত দুটো আপনা থেকে জোর হয়ে এলো প্রায় এক মিনিট দেখার পর লোকটা সেই রকম বাঁশির মতো মিহি গলায় বলল। তুমি মানুষ বঙ্কুবাবু বললেন হুম লোকটা বলল এটা পৃথিবী বঙ্কুবাবু বললেন হুম ঠিক ধরেছি যন্ত্রপাতিগুলো গোলমাল করছে যা আবার কথা ছিল প্লুটোয় একটা সন্দেহ ছিল মনে তাই তোমাকে প্রথমে প্লুটোর ভাষায় প্রশ্ন করলাম যখন দেখলাম তুমি উত্তর দিলে না তখন বুঝতে পারলাম যে পৃথিবীতেই এসে পড়েছি কণ্ডশ্রম হলো ছি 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 হ্যাঁ তো দূরে এসে আর একবার আর এরকম হয়েছিল বুথ যেতে বৃহস্পতি গিয়ে পড়েছিলাম একদিনে তফাত আর কি হে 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 বঙ্কুবাবু কি বলবেন বুঝতে পারলেন না তাছাড়া ওর এমনিতেই অস্বস্তি লাগছিল কারণ লোকটা সরু সরু আঙুল দিয়ে ওর হাত পা টিপি টিপি দেখতে আরম্ভ করেছে টেপা শেষ করে লোকটা বলল আমি ক্রেনিয়াস গোয়ের অ্যাং মানুষের চেয়ে অনেক উচ্চতর প্রাণী এই লিক লিকে চার ফুট লোকটা মানুষের চেয়ে উচ্চতর প্রাণী বললেই হল বঙ্কুবাবুর হাসি পেল লোকটা কিন্তু আশ্চর্যভাবে বঙ্কুবাবুর মনের কথা বুঝে ফেলল সে বলল অবিশ্বাস করার কিছু নেই প্রমাণ আছে তুমি কটা ভাষা জানো বঙ্কুবাবু মাথা চুলকিয়ে বললেন বাংলা ইংরেজি আর ইয়ে হিন্দিটা মানে মানে আড়াইটে মানে আড়াইটে হ্যাঁ আমি জানি চোদ্দ হাজার তোমাদের সৌরজগতে এমন কোনো ভাষা নেই যা আমি জানি না এছাড়াও আরও একত্রিশটি বাইরের গ্রহের ভাষা আমার জানা আছে এর পঁচিশটি গ্রহে আমি নিজে গিয়েছি তোমার বয়স কত পঞ্চাশ আমার আটশো তেত্রিশ তুমি জানোয়ার খাও পঙ্কুবাবু এই সেদিন কালী পুজোর পাঠার মাংস খেয়েছেন না বলেন কী করে অ্যাং বললো আমি খাই না বেশ কয়েকশো বছর হলো ছেড়ে দিয়েছি আগে খেতাম হয়তো তোমাকেও খেতাম বঙ্কুবাবু ঢোঁক গেললেন এই জিনিসটা দেখেছ অ্যাং একটা পাথরের মতো জিনিস বঙ্কুবাবুর হাতে দিলেন সেটা হাতে ঠেকতেই বঙ্কুবাবু সর্বাঙ্গে সর্বাঙ্গে আবার এমন একটা শিহরণ খেলে গেল যে তিনি তৎক্ষণাৎ ভয়ে পাথরটা ফেলে দিলেন অ্যাং হেসে বলল এটা আমার হাতে ছিল বলে তুমি তখন এগোতে পারি কেউ পারে না শত্রুকে জখম না করে অক্ষম করার মতো এমন জিনিস আর নেই বঙ্কুবাবু এবার সত্যিই অবাক হতে শুরু করেছেন অ্যাং বলল এমন কোনো জায়গা বা দৃশ্য আছে যা তোমার দেখতে ইচ্ছে করে কিন্তু হয়ে ওঠে না বঙ্কুবাবু ভাবলেন সারা পৃথিবীটাই তো দেখা বাকি ভূগোল পড়ান অথচ বাংলাদেশের গুটি কত গ্রাম ও শহর ছাড়া কী দেখেছেন তিনি বাংলাদেশেরই বা কী দেখেছেন হিমালয়ের বরফ দেখেননি দীঘার সমুদ্র দেখেননি সুন্দরবনের জঙ্গল দেখেননি এমনকি শিবপুরের বাগানে সেই বটগাছটা পর্যন্ত দেখেননি মুখে বললেন অনেক কিছুই তো দেখেনি ধরুন গরম দেশের মানুষ তাই নর্থ তাই নর্থ পোলটা দেখতে খুব ইচ্ছে করে অ্যাং একটা ছোট কাজ লাগানো নল বার করে বঙ্কুবাবুর মুখের সামনে ধরে বললেন এইটে চোখ লাগাও চোখ লাগাতেই বঙ্কুবাবুর গায়ে কাঁটা দিয়ে উঠল এও কি সম্ভব তার চোখের সামনে ধুধু ধু করছে অন্তহীন বরফের মরুভূমি তার মাঝে বাজে মাথা উঁচিয়ে আছে পাহাড়ের মতো এক একটা বরফের চাই উপরের গাঢ় নীল আকাশে রামধনুর রঙে রঙিন বিচিত্র নকশা সব ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে অরোরা বরিয়ালিশ পোলার বিয়ারের শাড়ি ওই পেঙ্গুইনের দল ওটা কোন বিভৎস জানোয়ার ভালো করে দেখে বঙ্কুবাবু চিনলেন সিন্ধু ঘটক একটা নয় দুটো প্রচণ্ড লড়াই চলেছে মূলর মতো জোড়া দাঁত একটা আর একটার গায়ে বসিয়ে দিল শুভ্র বরফের গায়ে লাল রক্তের স্রোত পৌষ মাসের শীতে বরফের দৃশ্য দেখে বঙ্কুবাবুর ঘাম ঝরতে শুরু করলো এক বলল বেজিলে যেতে ইচ্ছে করে না বঙ্কুবাবুর মনে পড়ে গেল সেই মানুষকে খুব না মাত আশ্চর্য লোকটা তার মনের কথা টের পায় কি করে বঙ্কুবাবু আবার চোখ লাগালেন গভীর জঙ্গল দুর্ভেদ্য অন্ধকারে লতা পাতার ফাঁক দিয়ে গলে আসা ইতস্তত রোদের ছিটে একপাশে এক পাশে একটা প্রকাণ্ড গাছ তা থেকে ঝুলছে ওটা কি সর্বনাশ এত বড় সাপ বঙ্কুবাবু জীবনে কখনো কল্পনা করতে পারেননি হঠাৎ তার মনে পড়ে গেল কোথায় যেন পড়েছেন ব্রেজিলের অ্যানাকোন্ডা অজগরের বাবা কিন্তু মাছ কই ওই যে একটা খাল দুপাশে ডাঙায় কুমির রোদ পোয়াচ্ছে সার সার কুমির তার একটা নড়ে ওঠে জলে নামবে ওই নেমে গেল সরাত করে বঙ্কুবাবু যেন শব্দটাও শুনতে পেলেন কিন্তু একই ব্যাপার কুমিরটা এমন বিদ্যুৎ বেগে জল ছেড়ে উঠে এলো কেন কেন কিন্তু একই এই সেই একই কুমির বঙ্কুবাবু বিস্ফারিত চোখে দেখলেন যে কুমিরটার তলার অংশটার মাংস প্রায় কিছুই নেই খালি হাড় তার শরীরের বাকি অংশটা গোগ্রাসে গিলে চড়েছে পাঁচটি দাঁত আলো রাক্ষসে মাছ পিরান্না মাছ বঙ্কুবাবু আর দেখতে পারলেন না তার হাত পা কাঁপছে মাথা ভোভ ভো করছে অ্যাং বলল এখন বিশ্বাস হয় আমরা শ্রেষ্ঠ বঙ্কুবাবু জীব দিয়ে ছোঁট বঙ্কুবাবু জীব দিয়ে ঠোঁট সেটে বললেন তা তো বটেই নিশ্চয়ই বিলক্ষণ একশো বার অ্যাং বলল বেশ তোমায় দেখে এবং তোমার হাত পা টিপে মনে হচ্ছে যে তুমি নিকৃষ্ট প্রাণী হলেও মানুষ হিসাবে খারাপ নও তবে তোমার দোষ হচ্ছে যে তুমি অতিরিক্ত নিরীহ তাই তুমি জীবনে উন্নতি করনি অন্যায় প্রতিবাদ না করা বা নীরবে অপমান সহ্য করা এসব শুধু মানুষ কেন যে কোনো প্রাণীরই শোভা পায় না যাক তোমার সঙ্গে আলাপ হওয়ার কথা ছিল না হয়ে ভালোই লাগলো তবে পৃথিবীতে বেশি সময় নষ্ট করে লাভ নেই আমি বরং আসি বঙ্কুবাবু বললেন আসু নেন বঙ্কুবাবু বললেন আসুন অ্যাংবাবু আমিও আপনার সঙ্গে আলাপ করে খুব বঙ্কুবাবুর কথা আর শেষ হলো না চোখের পলকে কখন যে অ্যাং রকেটে উঠে পড়ল এবং কখন যে সেই রকেটে পঞ্চাশের বাঁশবন ছেড়ে ওপরে উঠে অদৃশ্য হয়ে গেল তাই যেন বঙ্কুবাবু টেরি পেলেন না হঠাৎ তার খেয়াল হলো যে আবার ঝিঁঝি ডাকতে শুরু করেছে রাত হয়ে গেল অনেক বাড়ির দিকে হাঁটতে শুরু করে বঙ্কুবাবু তার মনে একটা আশ্চর্য ভাব অনুভব করলেন কত বড় একটা ঘটনা যে তার জীবনে ঘটে গেল এই কিছুক্ষণ আগেও তিনি সেটা ঠিক উপলব্ধি করতে পারেননি কোথাকার কোন সৌরজগতের এক গ্রহ তার নামও হয়তো কেউ শোনেনি তারই একজন লোক লোক তো নয় অ্যাং তার সঙ্গে এসে আলাপ করে গেল কী আশ্চর্য কি অদ্ভুত সারা পৃথিবীতে আর কারও সঙ্গে নয় কেবল তার সঙ্গে তিনি বিহারী দত্ত কাকুরগাছি প্রাইমারি স্কুলে ভূগোল ও বাংলার শিক্ষক আজ এই এখন থেকে অন্তত একটা অভিজ্ঞতায় তিনি সারা পৃথিবীতে এক এবং অদ্বিতীয় বঙ্কুবাবু দেখলেন তিনি হাঁটছেন নাচছেন পরদিন রবিবার শ্রীপতিবাবুর বাড়িতে জোর আড্ডা কালকের আলোর খবরটা আজ কাগজে বেরিয়েছে তবে নেহাতি নগণ্যের পর্যায়ে বাংলাদেশের মাত্র দু একটা জায়গা থেকে আলোটা দেখতে পাওয়ার খবর এসেছে তাই সেটাকে ফ্লাইং শশার বা উড়ন্ত পেরিচের মতো গুজবের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আজ পঞ্চাঘোষও আড্ডা এসেছেন তার চল্লিশ বিঘের বাঁশবাগানের মধ্যে যে ডোবাটা আছে তার চারপাশে দশটা বাঁশ যার নাকি রাতারাতি একেবারে ন্যাড়া হয়ে গেছে শীতকালে বাঁশের শুকনো পাতা ঝরে বটে কিন্তু এইভাবে হঠাৎ ন্যাড়া হয়ে যাওয়াটা খুবই অস্বাভাবিক এই বিষয়েই কথা হচ্ছিল এমন সময় ভৈরব চক্রবর্তী হঠাৎ বলে উঠলেন আজ বঙ্কুর দেরি কেন তাই তো এতক্ষণ কারো খেয়াল হয়নি নিধু মুখতার বললেন আর সহজে এমুকো হবে কাল মুখ খুলতে গিয়ে যা দাবরানি খেয়েছে শ্রীপতিবাবু ব্যস্ত হয়ে বললেন তা বললে চলবে কেন বঙ্কুকে যে চাই রামকানাই তুমি একবার যাও তো দেখি ধরে নিয়ে আসতে পারো কি না রামকানি চাটা খেয়েই যাচ্ছি বলে সবে পেয়ালায় চুমুক দিতে গেছে এমন সময় বঙ্কুবাবু এসে ঘরে ঢুকলেন ঢুকলেন বললে অবশ্যই কিছুই বলা হলো না একটা ছোটোখাটো বৈশাখী ঝড় যেন একটা খাটো মানুষের বেশে প্রবেশ করে সবাইকে থমথমিয়ে দিল তারপরে ঝড়ের খেলা শুরু হলো প্রথমে পুরো এক মিনিট ধরে বঙ্কুবাবু অট্ট হাসি হাসলেন সে হাসি এর আগে কেউ কোনোদিনও শোনেনি তিনি নিজেও শোনেননি তারপর হাসি থামিয়ে তিনি প্রচণ্ড গলা খাঁকরানি দিয়ে গম্ভীর গলায় বলতে শুরু করলেন বন্ধুগণ আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ এই আড্ডায় আমার শেষ দিন আপনাদের দলটি ছাড়ার আগে আমি কয়েকটি কথা আপনাদের বলে যেতে চাই এবং তাই আজ এখানে আসা এক নম্বর সেটা সকলের সম্বন্ধেই খাটে আপনারা সবাই বড্ড বাজে পকেন যে বিষয়ে জানেন না সে বিষয়ে বেশি কথা বললে লোকে বোকা বলে দুই নম্বর এটা বাবুকে বলছি আপনাদের বয়সে পরের ছাতা জুতো লুকিয়ে রাখা শুধু অন্যায় নয় ছেলে মানুষই দয়া করে আমার ছাতাটা ও খয়রি ক্যাম্বিসের জুতোটা কালকের মধ্যে আমার বাড়িতে পৌঁছে দেবেন নিধুবাবু নিধুবাবু আপনি যদি আমাকে ব্যাঁকা বলে ডাকেন তবে আমি আপনাকে ছেঁদা বলে ডাকব আপনাকে সেইটি মেনে নিতে হবে আর শ্রীপতিবাবু আপনি গণ্য মান্য লোক আপনার মোশাইবের প্রয়োজন হবে বইকে কিন্তু জেনে রাখুন যে আজ থেকে আমি ও দলে নেই যদি বলেন তো আমার পোষা হুলোটাকে পাঠিয়ে দিতে পারি ভালো পা চাটতে পারে ওহো পঞ্চাবাবুও এসেছেন দেখছি আপনাকেও খবরটা দিয়ে রাখি কাল রাত্রে ক্রেনিয়াস গহ থেকে একটি অ্যাং এসে আপনার বাঁশবাগানের ডোবারতে নেমেছিল কাল রাত্রে কেনিয়াস গহ থেকে একটি অ্যাং এসে আপনার বাঁশবাগানের ডোবাটিতে নেমেছিল আমার সঙ্গে তার আলাপ হয়েছে লোকটি থুরি অ্যাংটি ভারী ভার এই বলে বঙ্কুবাবু তার বাহাত দিয়ে ভৈরব চক্রতির পিঠে একটা চাপড় মেরে বিষম খাইয়ে সদর্পে শ্রীপতিবাবুর ঘর থেকে বেরিয়ে গেলেন ঠিক সেই মুহূর্তেই রামকানাইয়ের হাত থেকে চা ভর্তি পেয়ালাটা পড়ে গিয়ে সব্বাইয়ের কাপড়ে চুপড়ে গরম ছাদ ঠিক সেই মুহূর্তেই রামকানের হাত থেকে চা ভর্তি পেয়ালাটা পড়ে গিয়ে সব্বাইয়ের কাপড়ে চুপড়ে গরম ছাদ সব্বায়ের গরম কাপড়ে চুপড়ে গরম চা ছিটিয়ে চুরমার হয়ে গেল